আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অফিস থেকে এসে এটা হচ্ছে আমাদের অ্যাকোমোডেশনের নিচে। কালকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে সুন্দর করে বেঞ্চ রাখা আছে। তো এখানে বেঞ্চে বসলাম আর ভাবলাম যে বেশিরভাগ মানুষই জানতে চায় যে জর্ডানে যেতে চাই, কিভাবে যাব, জর্ডানে যাওয়ার কোনো ওয়ে আছে কিনা, এখানে সেফটি কিরকম, এইসব বিষয়ে বেশিরভাগ লোকই জানতে চায়। তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে আসা গার্মেন্টস শ্রমিকদের জন্য খুবই ইজি, কারণ গার্মেন্টস এখানে লোক আনে, অপারেটর যারা কাজ জানেন তারা। আর একটা কথা বলি, যারা এত আসতে চান আবার এখানে আসার পরে কিন্তু অনেকের কাছে যখন জানতে পারি বা জানতে চাই, অনেকেই জানতে মানে চলে যেতেও চায়। তো এই কারণে বলবো যে যারা আসতে চান, ওয়ালাইকুম আসসালাম আন্টি, ভালো আছেন?
ভালো আছি। ওই যে দরজাটা হাইট হাইট হয়েছে, খোলে নাই আমার মাজান দরজা।
যাই হোক, তো দেখা গেছে যে শুধু আসতে চাইলেই মানে হবে না, আপনাদের অবশ্যই কাজ জেনে আসতে হবে, কারণ আসাটা এত ইজি না।
আমি বলছি সালমা কইতে, সালমা তুমি ডাক দাও।
সেক্ষেত্রে যদি টার্গেট না দিতে পারেন বা কাজ না জানেন, সো আমার মনে হয় যে না আসাটাই ভালো। কারণ অনেকেই এরকম মানে বুঝাইতে চায় যে জর্ডানে যেতে চাই বা বিদেশ যেতে চাই, বিদেশ গেলে মনে হয় অনেক টাকা, আর এই টাকাটা আসলে বিদেশে অনেক টাকা, কিন্তু সেই টাকাটা পাওয়ার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক বেশি পরিশ্রম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করে মাস শেষে যখন মানে টাকাটা হাতে পাওয়া যায় তখনই কিন্তু ভালো লাগে। তাই আপনারা আসবেন কিনা আসার আগে ভালো করে ডিসিশন নেন, কারণ এখানে অনেক আপুদের সাথে পরিচয় বা অনেক আপুদেরকে চিনি যারা অলওয়েজ বলে যে আসছি চলে যাব, এই ভিসাটা শেষ করে চলে যাব বা আর কিছুদিন পরে চলে যাব। এই যে তারা যাওয়ার জন্য এতটাই মানে কি বলে যে আগ্রহ নিয়ে থাকে, তারা ঋণ করে হলেও চলে যেতে চায়। কিন্তু আসার আগে তারা যদি একটু ভেবে আসে যে না আমি যাব, আমি কাজ পারি, আমি দেখা গেছে যে কাজ শিখে আসবো, এরকম না। কাজ শুধু শিখলেই হবে না, গার্মেন্টসের কাজে কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, টার্গেট দিতে হবে, কারণ এখানে কোম্পানি কিন্তু টার্গেট দিতে না পারলে রাখবে না। সো আবার নিজের টাকা খরচ করে চলে যেতে হবে। এই কারণেই আপনারা আগে ভাবেন যে আপনারা আসবেন কিনা। আর বোয়েসেল যে বিওইএসএল, বোয়েসেলের ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, এইখান থেকে আপনারা যদি ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে আসেন এখানে কোনো টাকা লাগে না। সো এখানে প্রতারণা হওয়ারও কোনো সম্ভাবনা নাই। যদি আপনারা টাকা দিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু বিনামূল্যে সরকারিভাবে লোক পাঠায়, সো এখান থেকে প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই। তাই আপনারা যারা ইন্টারভিউ দিবেন তারা আপনারা ইন্টারভিউ দেওয়ার সময়ই কেউ টাকা চাইলে আপনারা দিবেন না। সো আপনারা জর্ডানে আসার জন্য ট্রাই করতে পারেন।
আর জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়েই আপনারা ইন্টারভিউ দিয়ে আসতে পারেন। এটাই ছিল আজকের এই ভিডিওর মেইন উদ্দেশ্য, যে যারা বেশিরভাগ কমেন্টস করেন যে জর্ডানে যেতে চাই সেই বিষয়ে আজকের এই ভিডিও তৈরি করলাম। তা আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।